সকাল সকাল উঠে সব কাজ করে একদম রেডি হয়ে গেছি, বাইরে একটু যাব মাছ আনতে। গুড মর্নিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি।
মাছ নেওয়া হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। আজকে খুব একটা মাছআলা আসেনি, কারণ গতকাল শবে বরাতে ডাক দিয়েছে সেজন্য। তারপরেও অল্প কিছু মাছ নিয়ে নিলাম।
মাছ নিয়ে চলে এসেছি, একটা শোল মাছ, এখানে আছে এক পোয়া চোপড়া আর এক পোয়া ট্যাংরা মাছ। এখন এগুলো কেটে পরিষ্কার করে নিব। মাছ কেটে ভালো করে পরিষ্কার করে একদম ফ্রিজে রেখে দিয়েছি। এর ফাঁকে ভাত তুলে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ব্রোকলি রান্না করব, তাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিব সরিষার তেল। ব্রোকলি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো ভেজে নিব। একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলে আর কোনো গন্ধ থাকে না। ব্রোকলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিব জিরা, তেজপাতা, গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে আলু একটু ভেজে নেব। মধ্যে দিয়ে দেবো এখন টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ। এখন একটু ভেজে নেব। মধ্যে এখন দিয়ে দিব আদা জিরা পেস্ট আর মরিচের গুঁড়া। এখন একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন ব্রোকলি দিয়ে দিব। এখন একটু নেড়ে দিব, অল্প করে জল দিয়ে দিব। আলু আর ব্রোকলি একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একটু দিব চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। আর দিয়ে দিব ঘি এক চামচ। এখন নামিয়ে নিব। এখন ছোটো মাছ রান্না করব, তাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে মাছ ছেড়ে দিব। দুবার লাগবে মাছ ভাজতে, লাল লাল করে ভেজে নেব। মাছ লাল লাল করে ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। প্যানে যে তেল আছে এর মধ্যে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এর মধ্যে এখন আলু দিয়ে দিব। এর মধ্যে এখন দিয়ে দিব টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ।
এখন একটু ভেজে নিব। আর এর মধ্যে অল্প একটু জিরা আর আদা বাটা দিয়েছিলাম, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। ঝোল ফুটে গেছে এবং আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। 2 মিনিট পর নামিয়ে নিব।
মাছ কাটার থেকে মাছ ধুতে অনেক সময় লেগে যায়। আজকে প্রায় 1:30 বাজে, এখনও সকাল থেকে কিছুই খাইনি, একবারে খাবার নিয়ে নিয়েছি। ভাত, ব্রোকলি আর ওই যে ছোটো মাছের তরকারি, আর সাথে নিয়েছি সালাদ দুই রকম। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা।